পালিয়ে যাওয়া স্বৈরাচার দেশকে অনেক পেছনে ফেলে দিয়েছে উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এখন দেশ মেরামতে মেধাবী, পরিশ্রমী ও সৎ লোকদের খুঁজে বের করতে হবে। সোমবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের সদস্য নবায়ন কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান এসব কথা বলেন। তারেক রহমান বলেন, দীর্ঘদিন গ্রামগঞ্জের অসংখ্য নেতাকর্মী অবর্ণনীয় নির্যাতনের মধ্য দিয়ে গেছেন। দেশের ওপর দিয়ে একটা ঝড় গেছে, যাতে দেশটি লণ্ডভণ্ড হয়ে গেছে। প্রত্যেক সেক্টরকে লণ্ডভণ্ড করে দেয়া হয়েছে। বিএনপি সহ অন্যান্য দলের নেতাকর্মীদের গুমখুন ও পঙ্গু করা হয়েছে। রাজনৈতিক দলগুলোকেও নিষ্পেষিত করা হয়েছে। এখন ঝড় কেটে গেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বিএনপি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চায় তারা জনগণের সমর্থন পাবে। দল পুনর্গঠনের পর বিএনপি রাষ্ট্রকেও পুনর্গঠন করবে। একত্রিশ দফা কার্যকর করা হবে। সেজন্য মেধাবী, সৎ ও আদর্শবান মানুষকে দলে আনতে হবে। দলকে সমৃদ্ধ করতে হবে।